হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকে আমি তোমাদের সাথে একটা রেমেডি শেয়ার করব। একটা তেল, এই জবা ফুল, আদা কুচি, পেঁয়াজ, মেথি, কালো জিরে, কোকোনাট অয়েল মানে নারকেল তেল, সর্ষের তেল আর সাথে ক্যাস্টর অয়েল, এই সবগুলো মিশিয়ে আমি একটা তেল বানাবো। যদিও এটা আমার নিজের রেমেডি নয়, আমিও এটা বিভিন্ন জায়গা থেকে দেখেই বানাচ্ছি, তবে তাই ভাবলাম যে ওটাও তোমাদের সাথেই একটু শেয়ার করি। ভালো কি খারাপ সেটাও তোমাদের থেকে অন্তত আমি জানতে তো পারবো। শুনেছি এটা নাকি চুল পড়ার জন্য খুব ভালো কাজ দেয়। তো আমার ভীষণ পরিমাণে চুল উঠছে, ভীষণ পরিমাণে, হাত দিলেই মুঠো মুঠো চুল উঠছে, যার জন্য আমাকে চুল কেটে ফেলতে হয়েছে। কারণ অনেক সময় ছোট চুল থাকলে চুলটা একটু কম ওঠে, কিন্তু তা সত্ত্বেও আমার চুল উঠছে। তো এই তেলটাকে সব কিছু ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে আমি তেলটাকে একটু হালকা আঁচে বসিয়ে ফুটিয়ে নিয়েছি ভালো করে, একদমই কালো হয়ে যাওয়া পর্যন্ত আমি তেলটাকে ফুটিয়েছি। এবার ঠান্ডা করতে দিয়েছি। জিনিসগুলো ঠান্ডা হয়ে গেলে একটা কাঁচের শিশিতে আমি ঢেলে রাখবো। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসই নাকি চুলের পক্ষে খুব ভালো, আমি শুনেছি, লাগিয়ে দেখতে হবে। আর এবার আমি এই তেলটাকেই কাঁচের শিশিতে ভরে রাখবো। আমার কাছে ইনগ্রিডিয়েন্টস একটু কম ছিল বলে কম পরিমাণেই বানিয়েছি, আমার চুলও কম সেই জন্য। তো তেলটাকে আমি শিশিতে ঢেলে নিয়েছি। এবার সেখান থেকে আমি একটু একটু করে নিয়ে মাথার স্ক্যাল্পে ভালো করে ম্যাসাজ করব। তো এটাও আমি দেখেই শিখেছি যে এরমভাবে চুলগুলোকে সরিয়ে স্ক্যাল্পের ভেতরে ভালোভাবে ম্যাসাজ করলে নাকি চুলে তেলটা ভালোভাবে যায়, চুল পড়ার সমস্যা কমে। তো সেই কারণে আমিও সেভাবেই লাগাচ্ছি। তো দেখা যাক এটায় কোনো কাজ হয় কি না। আমার প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, প্রচুর পরিমাণে, মানে আগে যেটুকুও যা চুল ছিল তারও হাফ হয়ে গেছে, যার জন্য আমাকে চুল কেটে ফেলতে হলো বাধ্য হয়ে। তো দেখা যাক কি হয়। হয়তো এতদিন যে টেনশন গেছে আমার, যে ডিপ্রেশন গেছে, সেই কারণেও হতে পারে যে সেই থেকে চুল উঠছে। তো দেখা যাক এই তেলটা লাগিয়ে কোনো কাজ হয় কি না। তো আমি এখন এই তেলটা প্রায় 1-1.5 ঘন্টা লাগিয়ে রাখবো, তারপরে আমি শ্যাম্পু করে নেব। তো দেখো আমি কিন্তু ভালো করে স্ক্যাল্পগুলোতেই ম্যাসাজ করছি তেলটা, শুধু চুলে লাগাচ্ছি না, কারণ চুলে লাগালে হয়তো উঠেও যেতে পারে। একদম ভেতরে ভেতরে ভালোভাবে তেলটা লাগাচ্ছি যাতে ভালোভাবে সোক করে তেলটা আমার মাথায়। তো ম্যাসাজ করে নিয়েছি। শুনেছি তেল লাগিয়ে ম্যাসাজ করলে নাকি রক্ত চলাচল ভালো হয়, আমাদের মাথার কোষগুলো ভালো কাজ করে। তো দেখি সব কিছুই ট্রাই করছি, যদি চুল পড়া কমে, একটু ভলিউম আসে চুলে, আর কিছুই না।
তো এবার আমি 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা পরে শ্যাম্পু করে নেবো। আমি স্নান টান করে একদম ফ্রেশ হয়ে রান্না করতে চলে এসেছি। আমি তেলটা মেখে 1-1.5 ঘন্টা রেখে তারপরেই মাথা ধুয়ে নিয়েছি। আর আজকে ভাবলাম একটুখানি ফ্রাইড রাইস করি, তো তার জন্য সব সবজিগুলো ভাজতে বসিয়েছি, বিনস, গাজর আর তার সাথে আদা কুচি, রসুন কুচি। এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো তার মধ্যে ভাত আমার অলরেডি আগে থাকতে করা ছিল, হালকা, খুব বেশি সেদ্ধ নয়, সেই ভাতটা দিয়ে দিয়েছি, ওপর দিয়ে একটুখানি গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে। আর দেখো আমার ফ্রাইড রাইস একদম রেডি। কতটা খেতে ভালো হবে জানি না, যাই হোক। আর করবো ভেবেছিলাম চিলি চিকেন। তো দেখো আমি চিলি চিকেন বসিয়েও দিয়েছি, কিন্তু আমার তোমার খেতে পারিনি, অ্যারারুটের জায়গায় খাবার সোডা দিয়ে মেখেছিলাম। তো যাই হোক বন্ধুরা, সন্ধেবেলা আমি চলে এসেছি আমাদের এখানে দানেশ শেখ লেনে, মানে হাওড়া শিবপুর দানেশ শেখ লেনে মেলা বসেছে, তো সেখানে চলে এসেছি। বহুদিন বেরোনোও হয় না, মাঝে সাঝে একটু এরকম মেলা টেলায় আসলে ভালো লাগে মনটা। তো আমি, আমার ননদ, আমার যা তিনজনে মিলে চলে এসেছি মেলা ঘুরতে। যদিও আজকে হচ্ছে মেলার সেকেন্ড দিন, তো এখনও সেভাবে মেলাটা ঠিক বসেনি, বেশ কিছু দোকান খোলা এখনও বাকি আছে, তবে অনেকটাই খুলে গেছে। তো যেগুলো খুলেছে সেগুলোই দেখলাম, কিছু কেনাকাটা সেরকম কিছু করিনি, জাস্ট দেখে চলে এসেছি। আবার এক জায়গায় দেখছিলাম ফাংশন হচ্ছে, কি সুন্দর লাগে, ছোট ছোট এরকম খুদে খুদে বাচ্চারা নাচছে, ভীষণ দেখতে ভালো লাগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে এইটুকুই, টাটা।